দিনের মধ্যে একটা গল্প আমি পাচ্ছি আকাশে বাতাসে, সোশ্যাল মিডিয়ার আকাশে বাতাসে। সেটা হচ্ছে যে তুমি টিম বলবো না, একটা গ্রুপও বলবো না, বাট একটা সুনির্দিষ্ট কিছু মানুষের সাথে এই কাজগুলো, বেশ কিছু কাজ হচ্ছিল তোমার বা হয়েছে জীবনে, যেখানে শোরুম ওপেনিং থেকে শুরু করে মডেলিং থেকে শুরু করে গহনা থেকে শুরু করে যেগুলো যেগুলো তোরা কি কি জানি পড়িস ভাই, হ্যাঁ, তো ওগুলার সাথে জড়িত ছিল একটা টিমই বলতে পারি।
হুম হুম
তো হঠাৎ করে দেখলাম যে ওই টিমে আরেকজনের বা আরো কয়েকজন হয়তো বা চেঞ্জ হয়েছে বা কিছু, কিন্তু সেখানে যার এত বন্দনা হতো, যাকে নিয়ে এত বন্দনা হতো, বন্দনা বলতে আরতি হতো, বন্দনা হতো, অপুদি, অপু বিশ্বাস, দিদি আমার, হ্যাঁ, তো সেই দিদিকে আজকাল গালিগালাজ করছে।
ও
তো এই জায়গাটা একটু শুনতে চাই।
এটা দেখো দাদা, মানে তুমি যে প্রশ্নগুলো করবে না কেন, আমরা প্রথম এপিসোডে কথাগুলো বলে এসেছি যে গোল দিতে গেলে তো মাঠে দুই সাইডে দুটো থাকে।
হুম হুম
এখন এই গোলে আমি দিতে পারলাম না, বাট মানে ফুটবল খেলা তো একটা সিস্টেম থাকে যে তুমি যদি দেবাশিস বিশ্বাসের একটা টিম হও আর অপু বিশ্বাসের টিম হয়ে থাকো, তো তোমাকে কিন্তু অপু বিশ্বাস টিমেই গোলটা দিতে হবে, তাহলেই তুমি এক গোল দিলা।
হুম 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 হুম।
এখন তুমি বল ধরে নিয়ে গিয়ে তোমার নিজের গোলে দিয়ে দিলা, তাহলে তার গোল হইলো না।
কিন্তু তোমার মাধ্যমে কিন্তু তাদের উত্থান বেশ কিছু জায়গায় হয়েছে।
হ্যাঁ, তো এই যেটা হয়েছে কি না, আলটিমেটলি ওনারা নিজেদের যে পরিচয়টা দিয়েছে সেটা হচ্ছে কি, ওটাকে কি যেন বলে, স্বার্থপর না কি যেন বলে, স্বার্থপর।
হুম হুম হুম। অকৃতজ্ঞ, স্বার্থপর, সেলফিশনেস, হ্যাঁ হ্যাঁ।
তো তারা সেলফিশনেস, তো তারা তাদের পরিচয়টা দিয়ে দিয়েছে। আর আমার পয়েন্ট অফ ভিউ যদি বলতে পারো, আমার কোনো সে নেই, কারণ মানুষ আমাকে দিয়ে উঠবেই, এই জন্যই আমি অপু বিশ্বাস।
হুম হুম হুম
আজকে নায়ক শাকিব খানকে দিয়ে অপু বিশ্বাসের নাম ছড়িয়েছে, তো নায়ক শাকিব খান কি সেটা বলবে?
হুম হুম
বা নায়ক শাকিব খানকে দিয়ে প্রিয়তমার যে চিত্রনায়িকাটা সে প্রেজেন্ট হয়েছে, তো শাকিব খানকে বলবে এই আমাকে দিয়ে কেন হলা?
হুম
এগুলোতে আমার কোনো প্রবলেম নাই, আমাকে দিয়ে একের অধিক মানুষ উঠতেই পারে এবং উঠছে, সেটা সকলেই জানে।
হুম
তো অকৃতজ্ঞবান তারাই হয়ে গেছেন, আমার কোনো কিছু না। তবে হ্যাঁ, যেটা আমার কাছে মনে হয় যে সামটাইম মনে হয় যে তাদের কাজগুলোর মধ্যে আমি বেশি ইনভলভ হয়ে যাচ্ছি এবং কাজের যে কি বলে একটা সুন্দর কাজের যে প্রেজেন্টেশন সেটা মনে হয় ডে বাই ডে কমে যাচ্ছিল। তো কেরিয়ারটা যেহেতু আমার, ডিসিশনটাও আমারই হওয়া উচিত। তো আমার সামটাইম মনে হয়েছে যে আমার একটা খুব পশ কাজের জায়গাটা নিজেকে এক্সপোজ করা দরকার।
হুম হুম।
আমি নিজেও চেয়েছি যে আমার আসলে কাজের চেঞ্জেস দরকার।
হ্যাঁ, চেঞ্জ এই কারণে দরকার। আমি আরেকটা জিনিস একটু বলতে চাই, যে যেটা হয়তো তোমার সাথে মানাচ্ছিল না, এটা হয়তো একটু দেরিতে হলেও তোমার বোধগম্য হয়েছে, তাই না?
এক্স্যাক্টলি আমার বোধগম্যটা হয়েছে। সো আমি থ্যাঙ্কফুল জানাই যে নিজেরা তাদের কারণে অকৃতজ্ঞবান পাবলিকের কাছে হয়েছে, আর ফলশ্রুতিভাবে অপু বিশ্বাস একটা গুড প্রেজেন্টেশন কাজে নিজেকে যুক্ত করতে পেরেছে, বেঁচে গেছে।
হুম, বেঁচে গেছো। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যে দেশের বাইরেও, বিশেষ করে একটু আমি যদি পার্শ্ববর্তী দেশের গল্প বলি, একটু বসিরহাট, আগরতলা ওই অ্যাঙ্গেলে যে ওদের ওখানে ওগুলোকে বলা হয় মাচা, মানে মঞ্চ, সেখানেও কিন্তু তোমার একটা ডিমান্ড আছে, অনেক শো করেছো ওইখানে।
ওকে, 100%, হ্যাঁ হ্যাঁ,
তো ওইখানে অনেক সময় অনেকগুলো ভিডিও ক্লিপ এসছে যেখানে হয়তো এমন অ্যাঙ্গেলে অপু বিশ্বাসের শর্টসগুলো নেওয়া হয়েছে যাতে অপু বিশ্বাসকে দেখতে অড লাগে, এবং ওই জিনিসগুলো কিন্তু মানুষ ছড়িয়েছেও।
এক্স্যাক্টলি।
আমি কি ভুল বললাম কিনা?
না না না, একদম পারফেক্ট। কারণ তুমি সোশ্যাল মিডিয়ার মানুষ, তুমিও জানো, সবাই জানে, এবং এই দর্শক যারা এই মানে আমাদের এই প্রোগ্রামটা দেখছেন তারাও এই বিষয়গুলোর সাথে রিলেট করা।
তো হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
সো আমার ওভারঅল মিলে একটা কথাই বলবো দাদা,
তখন অনেকে বলেছিল এটা এটা নায়িকা এরকম কেন, এই যে বিষয়গুলো এসেছিল কিন্তু।
এক্স্যাক্টলি।
হুম
আমি পরিশেষে একটি কথা স্পষ্ট বলতে চাই দাদা, আমার কেরিয়ার আমাকেই তৈরি করতে হবে, যেটা আমি আজও অবধি রান করছি। যখন আমার যেটা মনে হবে যে এটা আমার জন্য প্রযোজ্য নয়, সেখান থেকে আমি নিজেকে পিছিয়ে আসবো।
হুম হুম
সো আমি সেটাই করেছি। যেমন আবারও বেলা শেষে একটি উদাহরণ সারা জীবনই আসবে আমার মনে হয়, আমার লাইফ থেকে শুরু করে এবং কাজের জায়গা পর্যন্ত।
হুম হুম
শাকিব খান আগে বাংলা সিনেমায় অনেক কাজ করতেন, এখন কিন্তু সে বাইরের টিম নিয়ে কাজ করে। এটা নিয়ে অনেকেই অনেক কথা ছড়িয়েছেন। তো বেলা শেষে রেজাল্ট যখন তোমরা দেখতে পেরেছো তখনই কিন্তু তোমরা বলেছো যে না, ওয়াজ একমাত্র 1 থেকে 100 অব্দি হিরো বলতে গেলে শাকিব খানের নামটাই আসে।
হুম।
তো সে তার বেটারমেন্টটা জানে যে কোথায় আমাকে কোথায় ইনভলভ হতে হবে, কখন কোন সময়। তা আমি তার ব্যতিক্রম নই, that's it.
Apu, thank you so much আমাদের এই অনুষ্ঠানটিকে আরো প্রাণবন্ত করে তোলার জন্য।
না দাদা,
এবং অনুষ্ঠানটার প্রায় শেষ প্রান্ত, এখন আমাদের থার্ড সেগমেন্ট, এবং থার্ড সেগমেন্টটা কি সেটা তোমাকে পরে বোঝাচ্ছি, আগে একটু দর্শকদেরকে বলে আসি। প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানের তৃতীয় এবং সর্বশেষ সেগমেন্টে এখন আমরা যাব, যে সেগমেন্টটির নাম হচ্ছে যাহা বলিব সত্য বলিব। ওখানে বলেছি, তুমিও শুনেছ, ঘটনাটা হচ্ছে
আমাকে মনে হচ্ছে যে আমি কোনো কাঠগড়ায় উঠে গেছি, যাহা বলিব সত্য বলিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সত্য বিনা মিথ্যা বলিব না, ব্যাপারটা এরকমই। এখন এটা তোমাকে প্রতিজ্ঞাও করতে হবে, আমি তো বলেছি, তুমিও বলো, তাহলে আমি বুঝবো যে তুমি সত্য কথা বলবো। বলো।
না, আমি অলওয়েজ সত্যি কথাই বলি দাদা।
না না, বলতে হবে।
আচ্ছা, যাহা বলিব সত্য বলিব।
ঠিক আছে, ডান। আচ্ছা, ছোট ছোট করে প্রশ্ন, ছোট ছোট করে উত্তর। উত্তর যদি বড় দিতে ইচ্ছা করে দিতে পারো, কোনো সমস্যা নেই।
ওকে,
কথায় কথায় চলে এসছে অনেকবার একজনের নাম পুরো ইন্টারভিউ জুড়ে, এবং তোমার জীবন জুড়েই তার নাম আছে, এবং বাংলাদেশের সবচেয়ে বড় মেগাস্টার, বা আরও যদি বড় কিছু বলা হয় শাকিব খান।
শাকিব খান এক নামে বলো।
হ্যাঁ, তো খান সাহেবকে এখনো ভালোবাসো
অবশ্যই ভালোবাসি।
কি হিসেবে?
হিসাবটা কি না, আমার সবকিছু মিলেই তো।
আচ্ছা, হুম
একজন অপু বিশ্বাস হওয়ার পেছনে মানুষটা, একজন মাতৃত্বের সাথেই মানুষটা, আমার গার্জিয়ান, আমার সন্তানের বাবা।
হুম, সব ফেলে দাও, সব হারিয়ে গেল জীবন থেকে, নতুন অপু বিশ্বাস, নতুন শাকিব খান, এগুলো হয়নি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তাহলে এখনো কি যদি একজন ইয়াং, এখনো ইয়াং, মানে আরো আরো পিছনের দিকে যাচ্ছি, যখন আরো ছোট ছিলে, আরো কম বয়স ছিল।
হুম, এক বাক্যে বলি, একজন সুপারস্টার শাকিব খানকে আমি ভালোবাসিনি।
হ্যাঁ, আচ্ছা,
আমি যখন ভালোবেসেছি তখন শুধু উনি শুধু শাকিব খান ছিলেন।
কেন ভালোবেসেছিলে? কেন ভালোবাসলাম?
কেন তা জানি না, তবে এই মানুষটার ভেতরে আমার জন্য অনেক ভালোবাসা দেখেছি।
না জানতে তো হবে ওমা। আচ্ছা,
কারণ আমার কলেজে গিয়ে সে দাঁড়িয়ে থাকতো।
হ্যাঁ এগুলো একটু জানি। হুম, কলেজে গিয়ে দাঁড়িয়ে থাকতো শাকিব খান।
তারপরে হ্যাঁ হ্যাঁ, আমি
আচ্ছা, সানগ্লাস টানগ্লাস টুপি টুপি পরে।
হ্যাঁ, তার একটা অ্যালোরিংওয়ালা গাড়ি ছিল, এটা সেও জানে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর আমাদের বগুড়া পর্যটন একটা হোটেল আছে, সেখানে উঠতেন।
আগে বলো, যখন তোমার জন্য দাঁড়িয়ে থাকতো, ওটা যখন প্রথম দেখলে, মানে আগে থেকেই তুমি জানতে যে তোমার জন্য দাঁড়িয়ে থাকে বা খবর পেয়েছো এরকম?
হ্যাঁ হ্যাঁ, আমাকে ফোন করতো যে আমি চলে আসবো। আমি হোয়াট, কি বলে?
হুম, তখন তোমাদের কি ছবি কয়টা হয়েছে?
বলে হ্যাঁ তুমি তখন মাত্র কোটি টাকার কাবিন হয়েছে।
কোটি টাকার কাবিনের কাছাকাছি গেছো গিয়ে? আচ্ছা, ওকে, হ্যাঁ যাও বলো।
তো ওই জায়গা থেকে এটা আমাকে অনেক বেশি মানে খুব স্বাভাবিক না, আমি মাত্র কলেজে উঠেছি, এটা আমার কাছে তো অন্যরকম একটা ড্রিম একটা ব্যাপার।
হুম হুম হুম। না তখন ওটা উনি তখনও তো শাকিব খানই।
উনি তখন শুধু শাকিব খান, তো সেটা আমার কাছে অনেক ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ। হুম, যে এত সুন্দর একটা ছেলে, এত বড় নায়ক আমার জন্য, কলেজ পড়ুয়া একটা মেয়ে আমি, কোমল কোমল মন।
তারপর <laughs> এক্স্যাক্টলি, <laughs>
হুম,
তারপর আমার জন্য সে শ্যামলী বাস, মানে শ্যামলী বাসে করে সে
হ্যাঁ। না কোথায় বগুড়ার কি একটা গল্প বলছিল, বগুড়ার কোন রিসোর্ট বা কি যেন একটা বলছিল।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের পর্যটন যে রিসোর্টটা ছিল সেখানে সে উঠতেন বেশি সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে শ্যামলী বাসে করে সে
বগুড়ায় তোমার সাথে দেখা করার জন্য ওই হোটেলে যেতেন? আচ্ছা আচ্ছা।
ওখানে স্টে করতেন। আর <clears throat> আমাকে বলতো যে তুমি জাস্ট 1 ঘন্টা পর বাইরে আসবা, আমার গাড়িটা দেখতে পারবা।
এটা উনি কিভাবে বলতেন একটু বলো না শুনি টেলিফোনে,
<laughs> তাতে মিমিক্রি হয়ে যাবে, তার মিমিক্রি আমার থেকে ভালো কেউ পারে
একটু দাও। ওই জন্য ওইটুক শুধু শুনতে চাই।
না। তখন তো আসলে এই ব্যাপারটা খুব কম ছিল, তখন ধরো ফোন দিত তো, হ্যালো বব, জাস্ট জাস্ট 1 ঘন্টা, 1 ঘন্টা পর তুমি তোমার কলেজের বাইরে আসবে, তারপর দেখতে পারবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
<laughs>
ওরে রোমান্স, আরে বাপরে, রোমান্স আছে কিন্তু।
আর সে তো খুব আস্তে কথা বলতো।
হ্যাঁ হ্যাঁ, সে খুব আস্তে কথা বলে।
আমি অনেক সময় ভাবতাম কি, হ্যালো হ্যালো কি বলছেন আপনি, শুনতে পারোনি?
হুম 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 হুম, হ্যাঁ, উফ।
না
<chuckles> তুমি নিশ্চয়ই শুনেছিলে, আর একটু শুনতে চাচ্ছিলে আর কি।
না, আমি তো ভয়ে ভয়ে শুনতে পারতাম না দাদা।
হুম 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 হুম
অনেক সময় ভয়ে আমার কান বন্ধ হয়ে যেত, মানে আমি এমন করে আর একটা কানে দিতাম। I don't know এটা আমার কি একটা ব্যাপার, আমি অনেক ভয় পেলে আমার একটা কান বন্ধ হয়ে যায়।
হুম হুম। <chuckles> আচ্ছা, তারপর আরেকটা কি বলছিলে, শ্যামলী?
আর তারপর হচ্ছে শ্যামলী বাসে করে সে চ্যাংরাবান্ধা বর্ডার হয়ে একবার ইন্ডিয়া গেছে।
হুম হুম।
তো জাস্ট বাস থেকে নেমেই তার ড্রাইভার ছিল একজন মনসুর, মনসুর আমাকে ফোন করেছে, ফোন করে বলতেছে আপা আপা আমরা না চ্যাংরাবান্ধা বর্ডার। আমি মানে তখন ভোরবেলা, মানে রাতে, পুরো রাতে
তো ইন্ডিয়াতে যাচ্ছিল কেন বগুড়া ছেড়ে? তখন তুমি ছিলে।
ইন্ডিয়াতে আমি ছিলাম।
আচ্ছা, মানে বগুড়াও না, মানে যেটাকে বলে বর্ডার ক্রস করে ওই পারে চলে যাওয়া। আরে বাপরে, বর্ডার ক্রস ভালোবাসা।
তো বর্ডার ক্রস ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তারপরে ধরো বলেছে, পরে আমি তো মানে চারো হাত পে লাফায় উঠেছি। আর আমার মেজো বোন অলওয়েজ আমাকে সাপোর্ট দিত এই বিষয়টা, কারণ আমার মেজো বোনই সবকিছু জানতেন।
হ্যাঁ, হুম
যখন বললাম দিদি এই এই অবস্থা, তখন দিদি আবার দাদাকে বললো যে সাকিব থেকে দাদাও তো তিন হাত পে লাফায় উঠছে।
হুম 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 হুম।
তখন ভোরবেলা আর কি, মানে সারা রাতের বাসে সে এসে।